এই ঠিক আমাদের ওই কালীতলার ওখানটা।
হ্যাঁ হ্যাঁ, কালীতলার ওখানে রেকর্ড ভিডিও করবো, এই তো।
রেকর্ড ভিডিও করো। এই তো কালীতলায় গিয়ে একবার দেখবে একই ভিসে যাচ্ছে না বেঁচে যাচ্ছে।
হ্যাঁ, তাই তো।
Hello everyone, welcome back to Sipravibes। আমি শিপ্রা, তোমাদেরই ফ্রেন্ড। তো একদম শীতের শেষ, প্রায় গরম পড়তে শুরু করেছে, দক্ষিণে হাওয়া বইতে শুরু করেছে। তো ঠিক শীতের শেষ মুহূর্তে চলে এলাম কথাশিল্পী শরৎচন্দ্রের জন্মভিটেতে। তা পুরোটাই তোমাদের দেখাবো, সমস্ত ডিটেলস অবশ্যই শেষ পর্যন্ত থাকো। আর আজকে আমি এসছি ব্যান্ডেলে, ব্যান্ডেলের দেবানন্দপুরে। এই দেবানন্দপুর হলো শরৎচন্দ্রের অরিজিনাল জন্মভিটে, আর এখানেই অবস্থিত শরৎ পাঠাগার, যেখানে আমি এসছি আজকে তোমাদের দেখাচ্ছি।
ও পাঠাগার।
এর পাশেই আছে শরতের জন্মভিটে, যেটা প্রায় ভগ্নপ্রায় অবস্থা, তো সেটা তোমাদের দেখাচ্ছি পরে। কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে যারা ভালো করে চিনেছ তার উপন্যাসের মাধ্যমে, গল্পের মাধ্যমে, যারাই পড়েছ শরৎচন্দ্রের দেবদাস, পরিণীতা, পথের দাবি, শ্রীকান্ত, তারা জানো যে এই সমস্ত কাহিনী উপন্যাসের মধ্যে কি পরিমাণ গভীরতা আছে। আমিও এই উপন্যাসগুলোকে খুব পছন্দ করি আর মনের গভীরতা দিয়ে বোঝার চেষ্টা করেছি। তাই স্মৃতির পাতা উল্টাতে আর আরো ভালোভাবে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে চেনার জন্য আবারও আমি চলে এলাম ওনার জন্মভিটে তথা শরৎ পাঠাগারের উদ্দেশ্যে। তোমরা ব্যান্ডেল হয়ে আসতে পারো, হাওড়া থেকে যে কোনো ব্যান্ডেলের ট্রেনে উঠলেই ব্যান্ডেলে ওরা নামাবে। তো ব্যান্ডেল থেকে শরৎ ভিটা যাবো বললেই যে কোনো টোটো অটো তোমাদের পৌঁছে দেবে খুব তাড়াতাড়ি।
হুম। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। খুব ভালো লাগে।
এখানে আছে ওনার নিজের হাতের লেখা অনেক চিঠি, উপন্যাসের কিছু অংশ। তো সেগুলো তোমাদের দেখানোর চেষ্টা করছি। মানে যখনই দেখলাম একটা দারুণ অন্যরকম ফিল হচ্ছিল, যেটা বোঝানোর মতো না। ভীষণ ভীষণ একটা পজিটিভ এনার্জি আছে। তোমরা অবশ্যই একটা দিন এসো, এসে ঘুরে যেও। আর এই তো, চলো তোমাদের পুরোটা ঘুরিয়ে দেখাই আর কি কি আছে। এই হচ্ছে ওনার ব্যবহৃত আরাম কেদারা, যেটা তিনি জীবদ্দশায় ইউজ করতেন। তো সেটা এখানে সংরক্ষিত আছে এখনো। তোমরা যখন আসবে তখন দেখবে, নিশ্চয়ই খুব ভালো লাগবে। কি দারুণ সত্য তিনি তুলে ধরেছেন নিজের কথার মাধ্যমে। আর এখানে ছোট ছোট কিছু পুতুলের মাধ্যমে মানে সুন্দর করে ডেকোরেশন করে এগুলো তৈরি করা আছে, যাতে ওনার জীবনকালীন যে জীবন চক্রটাকে পুরোটা তুলে ধরা হয়েছে বোঝানোর জন্য, যে উনি ছোট থেকে একদম শেষ জীবন পর্যন্ত কি কি করেছেন জীবনে। এগুলো সমস্ত কাঁচের মধ্যে সংরক্ষিত আছে, কাঁচের বক্সের মধ্যে। তো তোমাদের দেখতে অনেকটাই সময় লাগবে, এক থেকে দেড় ঘন্টা সময় লেগে যেতে পারে।
শেয়ার।
এখানে একটা খুব ইম্পর্টেন্ট কথা বলে রাখি, যেটা হলো এটা এখন গভর্নমেন্টের আন্ডারে, তো সেক্ষেত্রে গভর্নমেন্ট হলিডেগুলোতে ছুটি থাকে এখানে, অতএব শরৎ পাঠাগার বন্ধ থাকে। আর প্রতি মাসের দ্বিতীয় শনিবার ও চতুর্থ শনিবার বন্ধ থাকে, রবিবার দিনও বন্ধ থাকে। অতএব তোমরা সেই রকম প্ল্যানিং করে এখানে আসবে। আর অবশ্যই আমার মতো যারা বইয়ের পোকা আর পুরনো জিনিস খুব ভালোবাসো, অ্যান্টিক জিনিস খুব ভালোবাসো, পুরনো জিনিসের প্রতি ভীষণ টান, তাদের জন্য স্বর্গ, এলে ভীষণ ভালো লাগবে, কথা দিচ্ছি। এই হচ্ছে এখানে বসে পড়ার জন্য একটা রুম আছে, যারা বসে বই পড়তে চায় তাদের জন্য ব্যবস্থা আছে। এক সময় রবীন্দ্রনাথ ঠাকুরও আসতেন ওনার সাথে একসাথে সময় কাটানোর জন্য, সাহিত্য আলোচনা করার জন্য। তো অনেক চিঠিতেই রবীন্দ্রনাথের সাথে ওনার চিঠির আদান প্রদানের ছবি আমরা দেখতে পাবো এখানে এলে।